হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আর সামনাসামনি ইন্ট্রো দিতে পারলাম না, ডাইরেক্ট একদম ভিডিও থেকে শুরু করলাম। অনেকদিন পরে আজকে ভিডিও বানাচ্ছি। কিছুদিন একটু মাঝখানে ছুটি নিয়েছিলাম, শরীরটাও একটু ভালো ছিল না, মন মেজাজটাও একটু খারাপ ছিল। তো সেই জন্য আজকে আমি সকালবেলায় উঠে ভেবে নিয়েছি আজকের থেকে ডেলি ব্লগ আবার শুরু করে দেবো এই চ্যানেলটার জন্য। আমি জানো তো দুটো চ্যানেল চালাচ্ছি, একটা হচ্ছে নাচের চ্যানেল আর একটা হচ্ছে নাচের চ্যানেলটার কথা তোমাদের পরে এক সময় বলবো কেন আবার ওপেন করলাম, আর এই চ্যানেলটা আমি কন্টিনিউ চালাতে চাই। আর আমার ডেলি লাইফ তোমাদের সাথে শেয়ার করতে খুব ভালো লাগে, আর তোমরাও যেভাবে আমাকে রেসপন্স দাও খুবই সত্যি ভালো লাগে। আজকে বাইরে অতিরিক্ত পরিমাণে মেঘ করে বসে আছে, সকাল থেকেই বৃষ্টি হচ্ছে। মামকে আর আজকে স্কুলে পাঠাবো না, আজকে ছিল সোমবার, আজকে সোমবার থেকে শুরু করলাম। তো মাম ঘুম থেকে উঠলো, উঠে এসে আমাকে বলছে কাঁঠালের আঠি। কাঁঠালের আঠির কথা যেই বলেছি সেই ওর খুশিটা একটুখানি বুঝতে পারছো কেমন খুশি হচ্ছে।
দেখলেই তোমরা।
সকালবেলা ওর এইটা হলে আর কিচ্ছু লাগবে না। যখন থেকে কাঁঠালটা নিয়ে এসেছিলাম, তোমাদের দেখিয়েছি মারা নিয়ে এসছে কাঁঠালটা, তখন থেকেই ও কাঁঠালের আঠিগুলো খাওয়ার জন্য খুব ব্যস্ত হয়ে পড়েছে। যেমনটা তোমাদের সাথে প্রথমে বলেছিলাম তেমনটা তোমরা দেখতেই পাচ্ছ, ঘরে এত খারাপ অবস্থা ছিল, সেই সবগুলো আমি আর মানু আজকে ঝুল ফুল ঝেড়ে পরিষ্কার করছিলাম, যেহেতু সোমবার ছিল। আর এত উঁচুতে ঝুল হয়েছে না, আমার হাতে কোনো মতেই আমি পাচ্ছিলাম না। আমি লাফিয়ে লাফিয়েও চেষ্টা করেছি, আমি তাও পাচ্ছিলাম না। ঘুরে মানে কোনায় কোনায়গুলো ঝুলটা বেশি ছিল, আর এমনি নিচেরগুলো আমি মোটামুটি জানলাগুলো পরিষ্কার করে ফেলতে পারি। আর এখানে ছাতা ধরার একটা কারণ, এটা আমার ঠাকুরঘর ছিল, ঠাকুরঘরের মাথায় যদি নোংরা পড়ে সেইটার জন্য আমরা ছাতাটা ওখানে কোনায় দিয়ে তারপরে ঝুলটা ঝাড়লাম। আর এই যে যে পুতুল ফুতুলগুলো রাখা ছিল এগুলোর গায়েও খুব ময়লা পড়ে গেছিলো, সেটাও পরিষ্কার করছিলাম।
এত উঁচুতে ফ্যান ট্যানগুলো লাগানো আছে, এগুলোকে আমি পরিষ্কার করতে পারি বলো? ওই জন্য ওকে বলেছিলাম যে তুমি আজকে সকালবেলাটা আমাকে একটুখানি হেল্প করে দিয়ে যাও হাতে হাতে। তারপরে মানু কাজ করছিল বলে মামকে ম্যাগি করে দিয়েছিলাম, আর মাম তিশাদের ঘরে এসে ম্যাগি খাচ্ছিলো এখানে বসে বসে। আর আমি ওকে বলছিলাম যে বাবা ম্যাগিটা সব সম্পূর্ণ খেয়ে নিস, তাই আবার একটুখানি হাসছিল। মানে খাওয়ার বিষয় জানো তো বাচ্চাদের একটু নটাঙ্কি থাকে, প্রথমে ভালো ভালো করে খেয়ে নেয়, পরে গিয়ে সমস্যা করে।
আমার হাতে ধাক্কা লেগে কাঁঠালের আঠি আনার সাথে সাথে মানু ওই আমার মনা কাঁঠালের আঠি পেয়ে অমনি খাওয়া শুরু করে দিয়েছে। ওর পাপার পাতে দিয়েছিলাম, তার বাবা খাচ্ছে বলে ওখান থেকে খাবে না, ওর ওকে আলাদা করে বাটিতে দিতে হবে। কেমন টেস্টি, পাগল।
ও বাবা, আসো আমার এখানে বসো।
কাঁঠালও যেমন ভালো খায়, কাঁঠালের আঠিও সেমন ভালো খায়।
মামনি, এখানে এসে এসে বসো।
আমার বাবার বাড়িতে গেলে আমার বাবা আর আমার আরাধ্যাই শুধু কাঁঠাল খায়, আর কেউ কাঁঠাল খায় না। ওনাদের জন্য দুজনের জন্য কাঁঠাল নিয়ে এসে সুন্দর করে বসে ঘটা করে কাঁঠাল খায়। যাচ্ছিস? দাদাকে বলেছিস কাঁঠাল আনতে?
আমি যাচ্ছি।
আমরা যাবো না মামা বাড়ি কালকে? কালকে আজকে দেখছো মনু,
না না,
আচ্ছা, খেয়ে যাবো।
আজকে পাপার বল ছুটি নিতে আজকে চলে যাবো।
ए, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ছুটি নাও পাপা।
আমার বাবা গো,
বলো পাপার, বলো।
ও বাবা, তুমি না
তাহলে এখানে বসো,
বসে
বসলে তারপরে বলছি আমি, বসো
বসলে কি হবে আগে বলো তাই।
বসে এবার খাও তুমি আমার সাথে বসে।
বসে
মনা তোমাকে টুপি পরালো কিন্তু,
বাবা কোথায় আমি তোমার টুপি কিনে এনে দিছি? তাহলে
দেখেছো মিথ্যা কথা বলেছে কিন্তু।
হুম, মানু তো বুঝলোই না আমি তোমার কোনোদিন টুপি কিনে দিয়েছি। টাকা দিয়ে দিয়েছে না? না দিয়ে শীতকালে
সেটা কোথায়?
কোন কোন কোনখানে সেই টুপিটা,
টুপি তো ইসের মধ্যে, শীতকালে শীতকালে পড়তে হবে মা টুপি।
ম্যাও টুপিটা?
এখন সন্ধ্যার সময় একটুখানি চা করে নিয়ে আসলাম, মাম আর আমি চা খাবো, দুধ খাবে মাম।
এখন সন্ধ্যাবেলা না, সন্ধ্যাবেলা না এখন।
আর সন্ধ্যেবেলা না দেখো ঘুমের থেকে উঠে জামা প্যান্ট ভিজিয়ে কী করেছে। এখন সন্ধ্যেবেলা না, একটু বেলা আছে, ওই জন্য এখন সন্ধ্যেবেলা না। আর জামা কাপড় ঘর দিয়ে না দিলে আর শুকাচ্ছে না। আবার এই যে এই যে যেগুলো আছে এইগুলো সব আজকের, এইগুলো সব কালকের, একটাও জামা কাপড় শুকাচ্ছে না। বাইরে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, টানা এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, মানে একটু হচ্ছে একটু কমে যাচ্ছে। দুপুরবেলায় এমন অবস্থা হয়েছে, আমি এই শাড়িটা পরে স্নান করে উঠে সবে একটুখানি দোকানে গেছি, আমার হচ্ছে চুলের জন্য একটা সিল্ক অ্যান্ড শাইন আনতে। এসে দেখি কি মানে আস্তে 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 এত ঝুমঝুম করে বৃষ্টি নামলো, আর বড় বড় ফোট, আমি আস্তে আস্তে পুরো টোটালি ভিজে গেছিলাম। তারপরে এসে এই জামা কাপড়গুলো সব বাইরে ছিল, যেগুলো শুকনো ছিল সেগুলো তো একটু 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 তো ভিজেছেই, আর ভিজাগুলো তো আমি রাগ করে তুলিনি, এই এখন তুলে নিয়ে আসলাম। সব জামা প্যান্টগুলো দেখো, ঘর দিয়ে যদি এত জামা প্যান্ট থাকে তাহলে কী করে হয়। যাই হোক, এখন আমরা একটুখানি চা খাই। আজকে দুধটা আমরা খেয়ে নিচ্ছি, কেননা মামের মা আমার কালকে সকালে দুধ খাওয়ার সময় পাবে না। আমরা হচ্ছে কালকে সকালেই বেরোবো, আমরা কালকে সকালে ভোরবেলা বেরোবো। আর কখন উঠি কালকে সকালে, কালকে সকালের ভিডিওতে তোমরা দেখতেই পাবে। আর আজকে ওই জন্য দুধটা খেয়ে নিচ্ছি, দুধটা আর ফ্রিজে থুয়ে যাবো না। এমনি মাছটা প্রত্যেকটা মেয়েদের যে সমস্যা থাকে আমাদের বাড়িতেও সেই সমস্যাই চলছে, ওই জন্য তিশাকে দিয়ে সন্ধ্যাটা আজকে লাগিয়ে দিচ্ছিলাম। আমি আজকে সন্ধ্যা লাগাতে সকালবেলাটাই পুজো দিয়েছি, তারপরে আর পারিনি। তো বললাম তিশা তুই একটুখানি সন্ধ্যাটা লাগিয়ে দে, আর ওকে বলার সাথে সাথেই ও আমার সন্ধ্যা ঘরের সন্ধ্যাটা দিয়ে দিচ্ছিলো। মামকে বললাম মাম তুমিও যাও দিদির সাথে একটুখানি বসে সন্ধ্যা ইয়ে করে নাও। অ্যাকচুয়ালি মাম আমার সাথে সন্ধ্যার সময় বসে সন্ধ্যা আরতি করে পুজো করে, তো আমি যেহেতু বসতে পারিনি সেই জন্য তিশাকে দিয়ে বসিয়েছিলাম। আর ও বসেছিল ওর সাথে বসে খানিকক্ষণ আর কি, কিন্তু ও মন্ত্রফন্ত্রগুলো বলা বলি করেনি, শুধু বসে ওর সাথেই, মানে ও যেভাবে পুজো করছিলো ও শুধু দেখছিল বসে বসে।
Fire went out, lights went down. When you feel lost in your shadow.
এখন আমরা জামা কাপড় গোছাচ্ছি। দেখো বাবার বাড়ি যাওয়ার আনন্দে খাটে এদিকে ওদিকে সারা জায়গায় জামা কাপড়। আর এই যে এখন সব কিছু খুলে নিয়ে বসে পড়েছি, জামা কাপড় বের করছি আর গোছাচ্ছি। বাবার বাড়ি যাওয়ার আনন্দটাই আলাদা। আর যদি হয় না একটুখানি দেরিতে করে যাওয়া হয় বাবার বাড়িতে, তাহলে তো বিশাল মজা লাগে। আর তারপরের থেকে আমার বাবার বাড়িতে একটা অনুষ্ঠান আছে। কি অনুষ্ঠান তোমাদের আগে একবার আমি বলে দিয়েছি, আর যদি কেউ দেখে না থাকো আমার ব্লগ, তাহলে পরে একেবারে অনুষ্ঠানের দিন দেখে নিও। তো কালকে সকালবেলা ভোরবেলা বেরিয়ে যাচ্ছি, সেই জন্য এখন সব কিছু গোছাগাছি করে না রাখলে তারপরে রান্না করতে হবে রাত্রে। আর সেরকম বেশি কিছু জিনিসপত্র আমাদের নেই আর কি বলতে। রূপসোনার মামের জন্য এখন নুপুর নুপুর ওকে সবসময় পরাই না, ওর একজোড়া নুপুর হারিয়ে ফেলেছিল, আর সেই জন্য নুপুর আর পরাই না। এখন ভাবছি নুপুরটা একটু পরিয়ে দিই। আর আমার আমার মা আমাকে রিসেন্টলি এই নুপুরটা বানিয়ে দিয়েছে। দেখো রূপ, এই এই ডিজাইনটা শুধুমাত্র আমার পরা হয়েছিল না, বাকি যত ডিজাইন আছে আমি পরে নিয়েছি সব। এই ডিজাইনটা আমি হচ্ছে বানাচ্ছি। আর এই ডিজাইনটা আমার মেয়ের জন্য বানিয়েছিলাম। এইটা হচ্ছে আমার, দাঁড়া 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 ছাড়, এইটা হচ্ছে আমার মামের জন্য। প্রথমে প্রথমে এরকম ছিল, শুধু এইটা ছিল, এই এত বল ছিল না, কিন্তু পরের বারে এরকম করে নিয়ে এসেছি, কেননা আমি এরকম নুপুর পরেছি একবার। ওই জন্য আমি চাই আমি যেরকম যত যত ডিজাইন পরেছি সব আমার মেয়েও পড়ুক, তো সেই জন্য এইটা আমার মামের জন্য পরে বানিয়ে নিয়ে এসেছি। আর একটুখানি নুপুর পরবে, ছুমছুম আওয়াজ হবে না, এই একদম ভালো লাগে না, যেহেতু আমার ঘরের লক্ষ্মী এটা। ওই দেখো চেন পরে বসে রয়েছে। আগের দিনকে এই চেনটা আমার মনা পরে গিয়ে এই চেনটা খুলে রেখেছে, এসে আমি ভাবলাম কি হারিয়ে গেছে। আর তোমরা যদি কেউ রূপোর কালেকশান বা সোনার কালেকশান আমার দেখতে চাও, সোনার কালেকশান বলতে আমার সেরকম কিছুই নেই, দেখতে চাও যদি আমার যেটুখানি আছে আমি তোমাদের একসময় দেখিয়ে দেবো, অবশ্যই কমেন্ট করে জানাবে তারপরে, না হলে দেখাবো না। অনেক দিন পরে আজকে আবার আমি একটুখানি নেল লাগিয়েছি, আর এই কালারটা আমার ভীষণ ফেভারিট কালার। আজকের নেলটা হচ্ছে ওই যে সাদা যে নেলগুলো থাকে না, সাদাও না, ওই যে প্লাস্টিক কালারের যে আমাদের ন্যাচারাল নেলগুলো যেরকম কালার হয় সেরকম কালারের নেল লাগিয়েছি। আর ওইটা লাগালে কি হয়, নেল পালিশ পরলে এই যে এরকম একটু ভাঁজ ভাঁজ কুঁচকে যায়, ওই জন্য আজকে এইটা লাগিয়েছি। আর এতে ভালোও লাগছে, মানে ডিফারেন্ট লাগছে একটু, ওই জন্য এইটা আমি রেখেই দিলাম। আর প্লেনটা আজকে আর পরিনি। কেমন লাগছে কালারটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আমার এখন রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছে, এসে আমি ওই জন্য নখগুলো লাগালাম। আর ডান হাতে এখনও লাগাইনি, ডান হাতে রাত্রে লাগাবো। আজকে একজন আর কেন এত খুশি জিজ্ঞাসা করো, দেখো কি কি পড়েছে, বের করেনি পড়েছে।
মামা বাড়ি যাবে তাই? কি কি বের করেছিস? না দেখেছি নুপুর, আমি নুপুর বলে গেছে, আমি ভাবছি মানুষ এসছে মানে।
আজকে রাত্রে খাওয়ার জন্য ডিম পেঁয়াজ কুচিয়ে লঙ্কা দিয়ে ভেজেছিলাম, আর হচ্ছে আলু দিয়ে পটল দিয়ে ভেজেছিলাম। অনেক দিন ভাজা দিয়ে আমরা রুটি খাই না, তো মানু বললো ঠিক আছে এরমভাবে করো, হয়ে যাবে। এখন বাজে রাত বারোটা, এখন আমি নখ লাগাতে বসে রয়েছি। আর একটা জিনিস কি, আমি যদি সাজুগুজু করি আমার যতক্ষণ না মানু নিজের মুখ দিয়ে বলবে যে ভালো লাগছে ততক্ষণ আমার না খুঁতখুত খুঁতখুত লাগে। মানুকে আমি দেখাচ্ছিলাম আর মানু কত ভালোবেসে আমাকে বলছিল যে দাও মানু নখটার ভিডিওটা একটুখানি করে দিই। মানে এই
জানো তো এটাই ভালোবাসা, ছোটো ছোটো জিনিসে আনন্দ পাওয়া, ছোটো ছোটো জিনিস তোমাকে আনন্দ দেবে, সেগুলোই অ্যাকচুয়ালি অরিজিনালি সংসারের আনন্দ, সংসারের ভালোবাসা। তো চলো বন্ধুরা, আজকের মতন আমি তো নেল লাগাতে খুব ব্যস্ত হয়ে পড়েছি। তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে একটা ধামাকা ব্লগের সাথে। আমাদের ওই বাড়িতে আনন্দ হলে কেমন আনন্দ হয় তোমরা সেটা ওই ব্লগে দেখতে পারবে। আর অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলিটা খুব আনন্দ করতে পছন্দ করে, তো তোমরা তো ওই ব্লগটাই দেখে নিও। তো দেখা হচ্ছে তোমাদের নেক্সট।